বন্ধুরা, গরমে আর থাকতে পারছিলাম না, ভীষণ পরিমাণে গরম গরম, তার মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি। গত 3-4 দিন যাবতই টুকটাক বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যে মেঘ ডাকছে। আর এর আগে দুপশলা বৃষ্টি হয়ে গেছে, আর এখন আবার দেখো অন্ধকার হয়ে নেমে আসলো বৃষ্টি। বৃষ্টি কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার ভালো লাগে না বলবো না, আবার খুব ভালো লাগে সেটাও বলবো না। কারণ দেখো বৃষ্টি হলে ঘর থেকে বেরোনো যায় না, আর আমাদের মতো গ্রামের মধ্যে কি বলবো কাদা কাদা ভাব, সেগুলোও ভালো লাগে না। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আম বাগান। ছোটোবেলায় খুব যেতাম জানো না তো, এখনও ইচ্ছে করে যে ছুটে যাই, গিয়ে কতগুলো আম কুড়িয়ে নিয়ে চলে আসি, কিন্তু তোমাদের দাদাভাই যদি জানতে পারে মেরে আমার ঠ্যাংটাই ভেঙে দেবে, যার জন্য অগত্যা ওটা চিন্তা করাও উচিত নয়। আর এই দিকে দেখো আমার ড্রাগন গাছটা, গত পরশুদিন যে ঝড়টা হলো সেই ঝড়টাতে জানো তো ভেঙে গেছে, মানে কি পুরোপুরি ভেঙে যায়নি, যার জন্য আমি ভেঙে ফেলিনি পুরোপুরি, ওই যে দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছি। ওটা না এই যে উঁচুটাতে ছিল, মানে ওই লাঠিটার সঙ্গে বাঁধা ছিল, কিন্তু এখন আমি এটাকে এভাবে বেঁধে দিয়েছি রডের সঙ্গে। আর আমাদের অশোকনগরে তো বৃষ্টি মোটামুটি শুরুই হয়ে গেল, মোটামুটি কি খুব ভালোই বৃষ্টি শুরু হয়ে গেল। তোমরা যে জেলায় যে এলাকায় থাকো সেখানে বৃষ্টি হচ্ছে কিনা প্লিজ কমেন্ট করে জানিও।